দর্শক, এই মুহূর্তেই আমি আছি হজরতপুর গরুর হাটে। দর্শক, এই গরুটাই দামাদামি হচ্ছে এখানে, আমাদের এই কাকার গরু।
ঘুরি তো আটে।
আর কম নাই, আর কম নাই,
না না,
কত বলে দিছেন কাকা?
পঁচাত্তর টাকা দিছি,
পঁচাত্তর। দিছে কত?
দুই হাজার কম দিয়েছে সত্তর।
দুই হাজার কম সত্তর। তাহলে তো ভালো ডিফারেন্স।
তাই নিয়ে যান গে।
উনি বাহাত্তর হয়ে গেছিল, কয়া ফের আবার ফের কমায় ওই জায়গা যায়।
তোর ভাও কথা কন, আপনার মাথার তার ছিঁড়ে গেছে।
কাকা কি মিশা কথা কইবে? মুরব্বী মানুষ।
হ্যাঁ, মিছা কথাই কইছে।
আপনি কত বলছিলেন আপনার লাস্ট পর্যায়ে?
পঁয়ষট্টি কইছিলাম, আমি দাম দিছি আটষট্টি হাজার। পরে কম বেচবে
গরু ঘুরি বাড়ি নিয়ে যাবো।
কাকা, আপনি তো মুরব্বী মানুষ। আমি কত দাম কইছিলাম? মিছা কথা কইবেন না। আর কথাটা ফাউল করে হেলাই দিল কে?
আমার কথা শোনো, আমার কথা শোনো।
আচ্ছা, এই কথাটা কোন আপনি?
দালাল যে চারজন একখানে হই বলছেন কথাটা, আমরা গরুর ব্যবসা করছি এক সময়। দালাল এই কথা একজন কবে, ওই এক আরেকজন এক কথা, বুঝছেন কথাটা?
আচ্ছা, কত কইছিলাম আপনার কাছে দাম?
আমি যখন তুমি নিজে দেবে ওখানে বাহাত্তর, ওখানে বাহাত্তর হাজার টাকা ধরি টাকা দিয়ে দিয়েছিল আমার হাতে, নেই নাই, মানে পঁচাত্তর হাজার হলে বিক্রি না হারি নাই।
আচ্ছা আচ্ছা, আমি কত দিছিলাম? কেরা দিছিল? আচ্ছা, কেরা দিছিল?
আবার এখানে এসে ষাট হাজার পঁয়ষট্টি হাজার কি এলে?
কাকা লাস্ট একদম কত হলে বিক্রি করবেন? Last butter rate, butter rate
Butter rate, butter rate এক হাজার কম দেবো।
এক হাজার কম, উনসত্তর।
না না, পঁচাত্তরের
কত? চুয়াত্তর।
চৌয়াত্তর।
কাকা কি কয়, চুয়াত্তর হাজার নাকি লাস্ট একদম হলে বিক্রি করে দিবে, বাটার রেট চুয়াত্তর হাজার টাকা। দর্শক, হজরতপুর গরুর হাট।